মুন্সীগঞ্জের গজারিয়া থানায় মাদক ও ভূমিদস্যু শীর্ষ সন্ত্রাসী ও একাধিক মামলার আসামি উজ্জ্বল ছৈয়াল ও লিটন শিকদারের অপকর্ম এবং গ্রেপ্তারের দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবার। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন শাহাদাত হোসেন। অন্যান্যদের মধ্যে শাহ আলম, হারুন অর রশিদ, লিখনসহ তাদের হাতে নির্যাতিত হওয়া ভুক্তভোগী পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী এলাকার অনেকেই। মোহাম্মদ সাইফুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে এই সময়ের ডেস্ক রিপোর্ট।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অকুল আবেদন, এই এক নম্বর জলদস্যু, বর্তমানকার ভূমিদস্যু এবং মাদক সম্রাট লিটন শিকদার এবং উজ্জ্বল শিয়ালকে আইনের আওতায় আনা মানে দুই জেলার মানুষকে বাঁচার জন্য আমি অনুরোধ করছি এবং আমরা সবাই বাঁচতে চাই, ওনাকে নির্যাতন থেকে আমরা বাঁচতে চাই, ওনাকে আইনের আওতায় আনা উপযুক্ত বিচার করা হোক।
গজারিয়ার প্রায় ৬০ কিলোমিটার এলাকা জুড়ে তার ও তার সহযোগীদের অবৈধ গ্যাস সংযোগ ব্যবসা রয়েছে। ব্যবসায়ীকে হত্যার চেষ্টা মামলার প্রধান পরিকল্পনাকারী আসামি উজ্জ্বল ছৈয়াল। তাদের এ সকল কর্মকাণ্ডে যে কেউ প্রতিবাদ করলে তারা তার উপর চালায় নানান নির্যাতন, নিপীড়ন সহ সন্ত্রাসী কর্মকাণ্ড। এর পাশাপাশি এলাকার প্রতিবাদকারীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা ঘটনা সাজিয়ে গজারিয়া, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, চাঁদপুর, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন স্থানে মামলা দিয়ে এলাকার সাধারণ লোকজনকে হয়রানি করছেন বহুদিন যাবৎ।